বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার হাতে যে কিতাবটা দেখছেন সফওয়াতুল মাসাদির, এই কিতাবটা দেখেনি, এই কিতাবটা পড়েনি বা এই কিতাবটা থেকে উপকৃত হয়নি এমন আলেম, তালিবুল আলেম পাওয়া খুবই দুষ্কর। আল্লাহ তাআলা এই কিতাবটাকে এত কবুলিয়ত দান করেছেন যে দ্বীনি ইলম এর সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষ এই কিতাব থেকে উপকৃত হয়েছেন। এই কিতাবটি এত গ্রহণযোগ্যতা এবং এত মাকবুলিয়ত পাওয়ার অন্যতম যে কারণগুলো আছে তার মধ্যে একটা হলো যে লেখকের এখলাস, লেখক এর এখলাস। দ্বিতীয়ত হলো যে এই কিতাবের মধ্যে কোরআন এবং হাদিস এবং দৈনন্দিন জীবনেও ব্যবহৃত যে মাসাদিরগুলো, যে ফেলগুলো আছে, সেই ফেলগুলোর মাসাদিরগুলো এই কিতাবের মধ্যে একত্রিত করা হয়েছে। তো এই পর্যন্ত কথার পরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই কিতাবটা আমরা পড়ছি, প্রচুর পরিমাণে পড়ছি, পড়ার পরও এই কিতাবটা থেকে আমরা আশানুরূপ উপকৃত হচ্ছি না। কেন আশানুরূপ উপকৃত হচ্ছি না? এই কিতাবটার যে ফেলগুলো বা মাসাদিরগুলো আছে সেগুলো একেবারে প্রাথমিক লেভেল থেকে শুরু করে মিডিয়াম লেভেল এবং অ্যাডভান্স লেভেল এবং কি অ্যাডভান্স লেভেলের উপরে প্রফেশনাল লেভেলের যেই আরবিটা আছে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা লেভেলেই আপনার এই ফেলগুলো দরকার হয়। কিন্তু আমরা এটা দিয়ে কেন লিখতে পারছি না, কেন বলতে পারছি না, এর জন্য বেশ কিছু কারণ আছে। এর মধ্যে একটা কারণ আজকে আলোচনা করব এবং একটা কারণ এর সমাধান আমি ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব খুব সংক্ষেপে। প্রথম কথা হলো, এই কিতাবটা আমরা পদ্ধতিগতভাবে ভুলভাবে পড়ছি বা এই কিতাবটা যতটুকু যেই সিস্টেমে যেই অনুশীলন করে পড়া দরকার সেই অনুশীলন করে আমরা পড়ছি না। আমরা যেমন পড়ছি, মুখস্থ করছি, প্রত্যেকটা ফেল ছেলেরা প্রচুর পরিমাণে মুখস্থ করে। মুখস্থ করার পর দেখা যায় যে সে এই ফেলটা মুখস্থ বলতে পারছে, কিন্তু একটা শব্দ দিয়ে একটা মাসদার দিয়ে সে বাক্য তৈরি করতে পারছে না। আমরা এই কিতাব থেকে কয়েকটা বাক্য নেই, মাসদার নেই। যেমন সামিয়াসমা থেকে আছে আল ইলমু জানা, আল ফাহমু বোঝা, এরপরে আদ-দাহিকু হাসা। আচ্ছা, তিনটা ফেল নিলাম। এই তিনটা ফেল দিয়ে ছেলেরা সরফের গর্দান তো দেয়, প্রচুর পরিমাণে সরফের অনুশীলন করে, সরফে সগীর, সরফে কবির, প্রচুর পরিমাণে ছেলেরা গর্দান দেয়। তো এর সাথে সাথে যদি এই গর্দানটা দেয়, যেমন কিছু প্রশ্ন করা হবে, তুমি হাসো, এ থাক, তুমি হেসো না, লা তাদহাক, তুমি হেসো না, তুমি কেন হাসলে, লিমাযা দাহিকতা, তুমি কিভাবে হাসছো, কাইফা তাদহাকু।
আল ইলমু দিয়ে জানা, তুমি কি জানো? মাযা আলিমতা, তুমি কি জানো না? আলা তা'লামু, তুমি কিভাবে জেনেছো? কাইফা আলিমতা, আমি জানি না। আনা লা আ'লামু। চারটা বললাম আমি, আরো বলা যাবে। এরপরে আছে আল ফাহমু, জানা। আল ফাহমু জানা, তুমি কি জানো? মাযা না, আল ফাহমু অর্থ বোঝা, তুমি কি বুঝেছো? মাযা ফাহিমতা, তুমি কি বোঝনি? মাযা লাম তাফহামহু, তুমি কেন বোঝনি? লিমাযা লাম তাফহাম, তুমি কি বোঝো না? আলা তাফহামু, আমি বুঝি না। আনা লা আফহামু। আমি 5-6টা করে বাক্য তৈরি করলাম। এরপরে ফাতাহা ইফতাহু থেকে আছে আদ-দাহাবু, যাওয়া, যাওয়া, তুমি যেও না। লা তাযহাব, তুমি যাও, ইযহাব। এরপরে আছে তুমি কেন যাচ্ছ? লিমাযা তাযহাব, তুমি কেন গিয়েছো? লিমাযা যাহাবতা, তুমি কখন গিয়েছো? মাতা যাহাবতা। তেমনিভাবে নাসার শুরু থেকে নেই আল খুরুজ, বের হওয়া, তুমি কখন বের হয়েছো? মাতা খরচতা, কেন বের হয়েছো? লিমাযা খরচতা, তুমি বের হয়েও না। লা তাখরুজ, বের হও, উখরুজ। মিজানের ছেলেরা যে পরিমাণে আরবির গরদান দেয়, যে পরিমাণে অনুশীলন করে, তো তাদের জন্য এই যে প্রশ্নগুলো করা, প্রশ্নবোধক যে শব্দগুলো আছে, মান আসবে, মাদা আসবে, মাতা আসবে, কাইফা আসবে, লিমাদা আসবে, আলা, আলাম, এরপরে যে আমর, নহি, মুতাকাল্লিমের সিগা, গায়েবের সিগা, এই শব্দগুলো দিয়ে কথা বলানো, এই কথা যদি বলানোর প্র্যাকটিসটা, এই কথা বলানোর প্র্যাকটিসটা যদি তাদেরকে করানো হয়, প্রতিটা মাসদার দিয়ে করানো হয়, তাহলে ছেলেরা, মিজানের ছেলেরা তাদের যতটুকু আরবি বলা দরকার, তাদের লেভেল অনুযায়ী যতটুকু আরবি লেখা দরকার, তারা ইনশাল্লাহ বলতে পারবে, তারা ইনশাল্লাহ লিখতে পারবে।